আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে স্যামসাং A zero one যে ফোনটা আছে ওইটার কম্পোনেন্ট নেম, যে কোনটা কোন জায়গায় কোন কম্পোনেন্ট আছে, এই যে এগুলো এখানে দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ এটা যদি আমি স্পেসিফিক মডেল বলতে চাই, সেখানে লেখা আছে S M A zero one five, অর্থাৎ এ জিরো ওয়ান যে মোবাইলটা আছে স্যামসাংয়ের, ওই ফোনের হচ্ছে যে কম্পোনেন্ট নেম। আমরা যদি একটু বড় করে দেখি শুরু থেকে, এই এটা হচ্ছে হ্যান্ডস ফ্রি, অর্থাৎ ইয়ারফোনের জ্যাক যেটা আছে এটা। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, ফাইভ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরার লাইন। আর এদিকে হচ্ছে যে ব্যাক ক্যামেরা তেরো মেগাপিক্সেলের, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা টু মেগাপিক্সেল। এটা হচ্ছে আরএফআইসি, আমরা যদি এদিকে দেখি আরএফআইসি, এটা আরএফআইসি আমরা জানি বল আকৃতির থাকে, এরকম চার কোনা। এখানে আরএফআইসি দেখা যাচ্ছে। এটা হচ্ছে টু জিপিএ, অর্থাৎ টু জি যে আইসিটা আছে ওইটা। আর এদিকে হচ্ছে যে ব্যাটারির যে কানেক্টার আছে, ব্যাটারি কানেক্টার, এটা হচ্ছে চার্জার বাজার এলসিডি, অর্থাৎ এই লাইন দিয়ে চার্জারের লাইন ঢুকছে, বাজারের লাইন ঢুকছে, যে আমাদের ডিসপ্লে লাইন যেটা আছে এটাও এই লাইন দিয়ে বেরিয়েছে, অর্থাৎ যে বি টু বি কানেক্টর যেটা আছে সাববোর্ড থেকে মেন বোর্ডের যে কানেক্টর এটা। এরপর আমরা যদি এদিকে দেখি, এটা হচ্ছে চার্জার আইসি, এই যে চার্জার আইসির পাশে আমরা জানি বিপিএইচ কয়েল থাকে এবং ডাইট টাইট থাকে। এটা হচ্ছে চার্জার আইসি। এই ডাইট এগুলো, এই ডাইটগুলো হচ্ছে যে এই ডাটা প্লাস মাইনাসের লাইনের, এই যে দুইটা। আর এইখানে এদিকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়াইফাই আইসি। আমরা জানি ওয়াইফাই আইসির পাশে একটা ইয়া থাকে, অ্যান্টিনা থাকে, এই যে ওয়াইফাই আইসি। এটা হচ্ছে পাওয়ার আইসি, আমরা জানি পাওয়ার আইসির পাশে একটা ক্রিস্টাল থাকে। এটা হচ্ছে টাইম যে ক্রিস্টাল যেটা আছে টাইমিংয়ের, এই জন্য টাইম যে আমরা দেখতে পাই এটার জন্য এই ক্রিস্টালটা ইউজ করা হয়। এটা হচ্ছে পাওয়ার আইসি। পাওয়ার আইসির আশেপাশে অনেকগুলা কয়েল থাকে। আর হচ্ছে যে আচ্ছা, আমরা তো মোটামুটি এই পার্টটা আমরা এখান থেকে দেখে নিয়েছি এখানে কি কি আছে। ওয়াইফাই আইসি এটা, আর এটা হচ্ছে power I C, charger I C, charger I C আর পাওয়ার আইসি পাওয়ার কন্ট্রোলে পাওয়ার সেকশনে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে এই পুরোটা হচ্ছে নেটওয়ার্ক সেকশন। আর আমরা যদি নিচে যাই, উপরে যাই, আমরা দেখুন উপরেরটা নিচেরটা দেখেছি, এটা হচ্ছে বটম টপ যে যেটা আছে অপর পৃষ্ঠায়। এখানে থ্রি জি আইসি যেটা আছে এটা আমরা দেখতে পাচ্ছি, থ্রি জি আইসি শুরুতে। এরপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যে সিম স্লট যেটা আছে এটা এসডি কার্ডের, এটা সিম টু, সিম ওয়ান। এটা হচ্ছে অন অফের যে সুইচ আছে এখান থেকে কানেকশনটা আসে অন অফের সুইচের। আর এটা হচ্ছে লাইট আইসি, আমরা জানি লাইট আইসির পাশে ডায়োড থাকবে, একটা বুস্ট কয়েল থাকবে, মোটা একটা কয়েল থাকবে লাইট আইসি। এটা হচ্ছে অডিও আইসি, এই যে অডিও আইসি এটা।
আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে ভলিউম, যে ভলিউমের লাইন যেগুলো আছে এটা ভলিউমের লাইন। আর এটা হচ্ছে কোয়ালকাম একটা সিপিইউ, কোয়ালকামের সিপিইউ এখানে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে যে র্যাম রম, বা আমরা যেটা ইএমএমসি বলি, যে ইএমএমসি মোটামুটি। আর এই দিকে হচ্ছে ইয়ে যে ইয়ারফোনের যে আমাদের যে ইয়ারফোনের লাইন যেটা আছে, ইয়ারফোন না, আমরা যদি বলতে পারি ইয়ার স্পিকার, ইয়ার স্পিকারের যে লাইনটা আছে এটা এখান থেকে আউট হয়েছে। মোটামুটি এগুলো হচ্ছে যে কম্পোনেন্ট নেম এই স্যামসাং এ জিরো ওয়ানের। আমার চ্যানেলে আমি প্রত্যেকটা ফোনের প্লেলিস্ট করে এখানে যত ধরনের হার্ডওয়্যার সলিউশন আছে মোটামুটি সব দেওয়ার চেষ্টা করব। সবাই আইডিটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের যত ধরনের যত ফোনগুলো আছে, যত ডায়াগ্রামের যত ফোনের সাপোর্ট আছে, আমি সবগুলো এখানে ইউটিউবের মধ্যে প্লেলিস্ট করে রাখবো, যাতে আপনাদের সুবিধা হয়। যে কোনো ধরনের প্রবলেম আসলে ফোনের, আপনারা এখান থেকে আমার আইডি, আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন যে কোনো সময়। আমাকে এখানে হচ্ছে যে সাবস্ক্রাইব করে আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।